গন্ধ ছড়াবে। এই ফারুকীর যে মাথার টুপি খুলে তার এই টাক মাথায় এই এতগুলা ডিম কিন্তু আমরা নিক্ষেপ করার জন্য আমরা এখানে প্রস্তুত হয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের লুৎফুর রহমান সুমন ভাই, বীর সেনা মুক্তিযুদ্ধের সপক্ষের একজন বীর সৈনিক লুৎফুর রহমান সুমন ভাই, আমাদের মনির ভাই, মুনায়েম চৌধুরী বাবলা ভাই, হাবিবুর রহমান ভাই, তারপরে জাকির হোসেন ভাই, ফারুক ভাই, এখানে আমার ছাত্রলীগের মেম্বার রাফি, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় ছাত্রলীগের মেম্বার।
অবরুদ্ধ ফারুকীকে আমরা অবরুদ্ধ করেছি অলরেডি। ডিম নিক্ষেপের জন্য আমরা অলরেডি দাঁড়ানো।
হ্যাঁ,
ফারুকী বের হচ্ছে না।
ফারুকি আমাদের দেখার পরে ফারুকি ভিতরে অলরেডি অবরুদ্ধ আছে, জানি না ফারুকি ভিতরে কোথায় বাথরুমে লুকিয়ে আছে না বাইরে চলে গেছে পিছনের রাস্তা দিয়ে। আমরা কিন্তু এই এলাকা ছাড়বো না, বার্সেলোনার যেখানেই তাকে পাওয়া যাবে সেখানেই তাকে প্রতিহত করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখানে মুজিব সৈনিকরা, আপনারা জানেন আমেরিকায় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তারপরে তার সাথে যারা সহযোগী ছিলেন জঙ্গি গোষ্ঠী সবাইকে প্রতিহত করেছে, যুক্তরাজ্যে প্রতিহত করেছে, প্যারিসে প্রতিহত করেছে। আমরা স্পেনে, স্পেনের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা আছে সবাই প্রস্তুত আছে সবসময় এই জঙ্গি গোষ্ঠীদেরকে প্রতিহত করার জন্য। আমরা রামলা থেকে আমরা সংযুক্ত হয়েছি। এই এই যে দেখেন রয়্যাল রামলা, এই হোটেলে ফারুকি আজকে দুই দিন থেকে আছে, একদম চোরের মতো চিপায় চিপায় রাস্তায় হাঁটতেছে। আমরা এখানে অপেক্ষা করতেছি ফারুকি যখনই আসবে। এই হোটেল কিন্তু ঘেরাও রেখে করে রেখেছে, এখানে ঘেরাও করে রেখেছে মুজিব সৈনিকরা। ফারুকিকে এখান থেকেই আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটু ধরছেন ইয়ে রাফি মোবাইলটা ধরেছেন। তা আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা মুজিব সৈনিক পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, বাংলাদেশে জানেন আমাদের ভাইদেরকে তারা হত্যা করতেছে একের পরে। আমরা এক একটা হত্যা, এক একটা হত্যার কিন্তু আমরা এক একটা হত্যার কিন্তু আমরা প্রতিশোধ নিব ইনশাল্লাহ। দেশের বাইরে থেকে আমরা মুজিব সৈনিকরা সবসময় প্রস্তুত আছি এই জঙ্গি গোষ্ঠীদেরকে বাংলাদেশকে থেকে বিতাড়িত করব এবং যারা বিদেশে আসবে তাদের কাউকে আমরা শান্তিতে প্রবাসে এসে তাদেরকে থাকতে দেব না, তারা প্রবাস থেকে আমরা বিতাড়িত করব। একে একে আমরা বাংলাদেশের থেকে এদেরকে, এই জঙ্গিদেরকে বিতাড়িত করে বাংলাদেশকে আবারও স্বাধীনতার সপক্ষের শক্তিরা আরেকবার স্বাধীন করবে। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শেখ হাসিনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
আরেকবার টিয়া, আরেকবার জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাবলা ভাই কিছু বলবেন? আমি আমি লুৎফুর রহমান সুমন ভাই কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কিছু বলার তো কিছুই নাই। বিশ্বের সব বাঙালিরা এটা জানে যে আমাদের দেশ আজকে যে পরিস্থিতির সম্মুখে, এই শিশু উপদেষ্টারা আর এই যে বউ ব্যবসায়ী ফারুকি, ওদের কারণে আজকে দেশ ধ্বংসের মুখে। তো আমরা আসছিলাম ওকে ডিম থেরাপি দেওয়ার জন্য, জুতা নিক্ষেপ করার জন্য, পাই নাই, ওইটা ওর সৌভাগ্য।
আমরা অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছি, থাকবো, ডিম থেরাপি দেব। জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনারা সবাই রেডি থাকেন। আমরা এই বার্সেলোনায় যেদিকেই যাক, ফারুকি কোনো জায়গায় কিন্তু শান্তি পাবে না। আমরা যেখানেই যাবে তাকে আমরা কিন্তু আটকাবো এবং আটকিয়ে আমরা প্রতিহত করব, প্রতিবাদ জানাবো। আমাদের ভাইদের যে রক্তের বন্যা তারা, রক্তের যে হোলি খেলা তারা শুরু করেছে বাংলাদেশে, এবং বাংলাদেশে তিন হাজারের উপরে আমাদের বাংলাদেশ পুলিশের সদস্যদেরকে তারা হত্যা করেছে, তার বিচার আমরা চাইব। আমরা কিন্তু হিংসার রাজনীতি করি না। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলে। আমরা হিংসা পছন্দ করি না, কিন্তু আমাদের বাংলাদেশ যেন একটা স্বাধীন সার্বভৌমত্ব, সেই দেশের প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সকলের অধিকার আদায়, যেরকম জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে শান্তিতে রেখেছেন, আমরা ইনশাল্লাহ আবারও জননেত্রী শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনবো দেশে এবং বাংলাদেশকে এই জঙ্গি মুক্ত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার। আবারও দেখা হবে রাজপথে।